এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, তীব্র তাপপ্রবাহ চলছে দক্ষিণবঙ্গ জুড়ে, বৃষ্টির দেখা নেই। এরই মধ্যে বড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। আঠারোই জুন থেকে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বর্ষা। কুড়ি জুন থেকে দক্ষিণবঙ্গে পাকাপাকিভাবে বর্ষার আগমন ঘটবে বলে জানা যাচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গে নিত্যদিনই চলছে ভারী বৃষ্টি। আরও তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই ভারী বৃষ্টির জেরে উত্তরবঙ্গের জেলাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে একটানা চলছে দাবদাহ। এখন সকলের মনে একটাই প্রশ্ন, কবে হবে বৃষ্টি? গতকালই দক্ষিণবঙ্গে বর্ষার আগমন নিয়ে সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা কমবে, বাড়বে বৃষ্টির সম্ভাবনা। তবে আজও পশ্চিমের কিছু জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতিও থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে নজর রাখলে দেখা যাবে তুমুল বৃষ্টি হচ্ছে জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের বর্ষা প্রবেশ করবে। তার আগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আজও দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজও বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ভিজতে পারে। কলকাতা সংলগ্ন এলাকাও। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আজও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে বিকেলের পর থেকে কমবে তাপমাত্রা। মঙ্গলবার থেকে আর তাপপ্রবাহের সম্ভাবনা নেই কোনো জেলাতেই। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলছে। তেইশ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং ও কোচবিহারে কয়েকটি জায়গাতে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টি হতে পারে।